ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 6 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে আছে 56 দিন সমান কত সপ্তাহ? যেহেতু 7 দিনে এক সপ্তাহ হয় তাই 56কে 7 দিয়ে ভাগ করে দেবে, তাই হবে 8 সপ্তাহ। খ বলেছে মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে হয় 1 ঘন্টা। গ 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে 100। ঘ 2024 সালের মোট দিন সংখ্যা 366, কারণ 2024 সাল হচ্ছে 4 দিয়ে বিভাজ্য। উমতে দিয়েছে 4:15 বাজে বলতে বোঝায় 4টে বেজে 15 মিনিট। আর চ হচ্ছে 3 দিয়ে বিভাজ্য সংখ্যা, এখানে হবে 42, কারণ 4 আর 2 যোগ করলে হয় 6, 6 3 দিয়ে বিভাজ্য তাই 42। 4 আর 3 যোগ করলে 43 হয় 7, 3 দ্বারা বিভাজ্য নয়। 4 আর 4 যোগ করলে 8, 8 ও 3 দ্বারা বিভাজ্য নয়, তাই হবে 42। দুইয়ের কত দিয়েছে 18 মাস মানে কত বছর কত মাস, 18কে 12 দিয়ে ভাগ করলে হবে 1 বছর 6 মাস। খতে বলেছে 5টি সংখ্যার গড় 4 হলে সংখ্যা 5টির সমষ্টি হবে 5 4 20। গ 1 ঘন্টা 10 মিনিট মানে কত মিনিট? 1 ঘন্টা মানে 60 মিনিট, 60 আর 10 যোগ করলে হবে 70 মিনিট। ঘ প্রথম বন্ধনী না থাকলে সরলের আগে ভাগের কাজ করতে হয়। উঙ কোনো বছরে সেপ্টেম্বর মাস 30 দিন হয়। চ একদিনে ঘড়িতে 12টা বাজে দুবার, দুপুরবেলা আর রাত্রিবেলা। ছতে বলেছে এমন তিনটি সংখ্যা লেখো যাদের যোগফল আর গুণফল সমান 1, 2 আর 3। বর্গিঞ্জ বলেছে 7 2 5 দিয়ে গঠিত তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে 752, বড় থেকে ছোট সাজিয়ে নেবে। তিনে আছে সঠিক উত্তরের পাশে সত্য আর ভুল উত্তরের পাশে মিথ্যা লেখো। কতে বলেছে লিপ ইয়ারে ফেব্রুয়ারি মাস 29 দিনের হয় সত্য। খ ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা থেকে বড় হয় মিথ্যা। গ দুটি বিজোড় সংখ্যা যোগফল সবসময় জোড় সংখ্যা মানে 2 দিয়ে বিভাজ্য হবে মিথ্যা। দুটো বিজোড় সংখ্যা ধরো মিথ্যা হবে না, এটা সত্য হবে। বিজোড় সংখ্যা মানে ধরো হচ্ছে 3 আর 5 যোগ করলে 8, 2 দ্বারা বিভাজ্যটা সত্য হবে। আর ঘয়ের এটাও সত্য, কোনো সংখ্যাকে 0 দিয়ে গুণ করলে 0 হয়। চারের কতে ঘড়িতে কাঁটা বসাতে বলেছে, একটা হচ্ছে 7টা বেজে 20 মিনিট আর একটা হচ্ছে কাঁটা বসানো হচ্ছে সময় বলতে বলেছে 10টা বেজে 30 মিনিট। পাঁচের দাগে তিনখানা সরল দিয়েছে, তো কয়ের দাগে প্রথমে বন্ধনীর কাজটা আগে করে নেবে। 7 আর 3 যোগ করলে 10, 40কে 10 দিয়ে ভাগ করলে হয় 4। ক্ষয়তে আছে 58 বিয়োগ 16 গুণ 3, এখানে গুণের কাজটা আগে করে নেবে, তাহলে 16 3 48, 58 থেকে 48 বিয়োগ হলে হয় 10। গতে দিয়েছে 25 বিয়োগ 30 যোগ 12, তাহলে 25 আর 12 যোগ করলে হয় 37, 37 থেকে 30 বিয়োগ করলে হয় 7। 6 দিয়েছে একটা বিয়োগ করো 6 ঘন্টা 24 মিনিট 10 সেকেন্ড থেকে 3 ঘন্টা 40 মিনিট 30 সেকেন্ড, তাহলে 24 কেটে 23 মিনিট করবে, এক মিনিটটা যখন সেকেন্ডে আসবে 60 সেকেন্ডে ভেঙে যাবে, 60 আর 10 যোগ করলে 70, 70 থেকে 30 বিয়োগ দিলে হয় 40, আর 23 ছোট 40 বড়, তাই 6 ঘন্টা কেটে 5 ঘন্টা করবে, 1 ঘন্টা যখন মিনিটের ঘরে আসবে 60 মিনিটে ভেঙে যাবে, 60 আর 23 যোগ করলে হবে 83, 83 থেকে 40 বিয়োগ দিলে হয় 43 মিনিট, আর 5 থেকে 3 বিয়োগ দিলে হয় 2 ঘন্টা।
সাতের দাগে আছে 4 মাস 25 দিনের সাথে 5 মাস 20 দিন যোগ, তো হবে 9 মাস 45 দিন। 45কে আমি যদি ভাঙি তাহলে 30 যোগ 15, 30 দিন মানে 1 মাস, তাই 9 যোগ 1 সমান 10 মাস 15 দিন। আটের কত দিয়েছে, কোনো বছরের এপ্রিল মাস সোমবার হলে, সোমবারে শুরু হলো, ওই বছরের মে মাস কী বারে শুরু হবে? তো এপ্রিল মাস 30 দিন, 30কে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 2। তাহলে কোনো বছরের এপ্রিল মাস যদি সোমবারে শুরু হয় তাহলে ওই বছরের মে মাস সোমবারের ঠিক দুদিন পর অর্থাৎ বুধবার শুরু হবে। খতে দিয়েছে 2012 সালে প্রজাতন্ত্র দিবস মানে 26শে জানুয়ারি বৃহস্পতিবার হলে 2013 সালে প্রজাতন্ত্র দিবস কী বার হবে? তো 2012 সাল লিপ ইয়ার, তাহলে 2012 সাল থেকে 2013 সালে প্রজাতন্ত্র দিবস 366 দিন, 366কে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকছে 2। তাহলে 2012 সালে প্রজাতন্ত্র দিবস যদি বৃহস্পতিবার হয় তার দুদিন পরে অর্থাৎ শনিবার হবে 2013 সালে প্রজাতন্ত্র দিবস। নয়তে বিন্যাস দিয়েছে, দেখো 1 2 1 2 3 2 3 2 3 4, তাহলে 3 4 3 4 5। আর খতে দেখো 5 5 করে কমছে, তাই 35-এর পরে হবে 30, তারপরে হবে 25। 10-এর কতে বলেছে কোন একটা ক্রিকেট ম্যাচে বিরাট কোহলি করেছে 82 রান, রোহিত শর্মা 63 আর দীনেশ কার্তিক 34, তিনজনে গড়ে কত রান করেছে? তো এইগুলো যোগ করে আগে মোট রান বার করে 3 দিয়ে ভাগ করে দেবে। তাহলে তিনজনে মোট রান করেছে 183 আর গড়ে রান করেছে 183 ভাগ 3 মানে 61 রান। গড়ে তিনজনে ওই ম্যাচে গড়ে 61 রান করেছেন। খতে দিয়েছে সায়নের মামা অফিসের কাজে আসামে ছিল 5 মাস 13 দিন আর রাজস্থানে 3 মাস 15 দিন। তো 5 মাস এটা যেহেতু বড় তাহলে আসামে বেশি দিন ছিল। আর কতদিন বেশি ছিল? 5 মাস 13 থেকে 3 মাস 15 বিয়োগ দেবে, 5 কেটে 4 করবে, সেই এক মাস যখন দিনের ঘরে ঢুকবে 30 দিনে ভেঙে যাবে, 30 আর 13 যোগ করলে 43, 43 থেকে 15 বিয়োগ দিলে হয় 28 আর 4 থেকে 3 বিয়োগ দিলে হয় 1 মাস, 1 মাস 28 দিন আসামে বেশি ছিলেন।